পরীক্ষায় মাত্র 10 নাম্বার পেয়েছিস, তবুও তুই নির্লজ্জের মতো নাচছিস কেন?
আমি তো এটা ভেবে নাচছি যে ওই 10 নাম্বার আপনি কোথা থেকে দিলেন।
বন্ধু খবর ভালো আছিস?
কি রে, তুই চায়না থেকে কবে আসলি এখানে?
আমার মনে যারে চাই সে তো আমায় বুঝে না, আমার সারি আকার প্রেমে হইল।
অকুর ঘর বানাইলা।
হ্যালো বাবুজি, কি করো?
ওই তোর মোবাইল রেঞ্জ চার্জ করিস।
ভাই ভাই ভাই, 500 টাকা, 500 টাকা।
500 টাকাই তো।
হ্যাঁ।
তোর 50 আমার 50।
তোর 50 আমার 50, বাকি 400। আচ্ছা বন্ধু, তুই এত টেনশন করছিস কেন?
আমি একটা জিনিস ভাই ভাই পাইতেছি না।
কি হয়েছে বল আমারে।
14 ফেব্রুয়ারি কত তারিখ?
ও রানা, ও আমার মারছে, ও আমার গায়ে হাত দিচ্ছে, ওরে আমি ছাড়ব না। ওরে আমি ছাড়ব না।
Please subscribe my channel Sünmòóñ Høsseñ SS and click to the bell icon. Please subscribe my channel Sünmòóñ Høsseñ SS and click